Hello, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর দিনটি কেমন কাটালাম সেটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এটা পূজার আগের দিন আমি গিয়েছিলাম কালীবাড়িতে। বিভিন্ন রকম ঠাকুর সেখানে ছিল। মানুষ তখন শেষ মুহূর্তের কেনাকাটা করছিল, ঠাকুরও নিয়ে যাচ্ছিল, আর সাথে যা যা পুজোর সামগ্রী লাগবে, ফল, বেলপাতা, দূর্বা, পলাশ ফুল, সবকিছু, দই, এগুলো সব ওখানে পাওয়া যাচ্ছিল। মানুষজন নিয়ে যাচ্ছিল। ঠাকুরের সংখ্যা তখন অনেক কমে এসেছিল। আমি যেহেতু একদম শেষ মুহূর্তে ডিসিশন নিয়েছিলাম যে বাসায় যাব পুজো, তার জন্য আমাদের বাসায় পুজো করা হয়নি, কিন্তু গিয়েছিলাম ছেলেকে নিয়ে একটু দেখাতে। আমরা তো ছোটবেলা থেকে এগুলো দেখে বড় হয়েছি, কিন্তু ওরা তো এগুলো একদমই দেখার সুযোগ পায় না, তাই এটা পরের দিন পুজোর দিন আর কি। সকালে ঘুম থেকে উঠে দেখি অনেক কুয়াশা, দেখে মনটা একটু খারাপই হয়ে গিয়েছিল যে পুজোর দিন একটু রোদ না উঠলে কেমন লাগে। এত কুয়াশা থাকার পরেও যদিও ঠান্ডাটা একটু কমই ছিল সেই তুলনায় আর কি। আগের দিন রাতে এই হলুদটুকু বেটে রাখা হয়েছিল, যে পুজো অনেক সকালে ছিল, তো হলুদটা দিয়ে তারপর বারান্দায় গিয়ে দেখি যে এরকম দূর্বা ঘাসের ওপর খুব সুন্দর শিশির জমে আছে, তো এটা একটু ভিডিও করে নিলাম। এরপর স্নান সেরে রেডি হয়ে চলে গিয়েছিলাম মন্দিরে। এটা আমাদের এলাকার পুজোর মন্দির, এখানে আমরা অঞ্জলি দিয়েছি। খুব সুন্দর করে আমাদের এলাকার যে ছেলেপেলেরা আছে ওরা এই সবকিছু ডেকোরেশন করেছে। অনেকক্ষণ মন্দিরে থাকার পর তখনও যেহেতু পুরোহিত আসেননি, তো আমার ছেলে বায়না করছিল একটু ঘুরতে যাবে, তো ওকে নিয়ে গিয়েছিলাম একটু ঘুরতে। কিছুক্ষণ ঘুরে তারপর আমরা আবার চলে আসি মন্দিরে। এসে দেখি সবাই দাঁড়িয়ে আছে অঞ্জলি নেওয়ার জন্য। তো পুরোহিত মশাই পূজা করছিলেন, এরপরে আমরা সবাই অঞ্জলি দিয়ে নিলাম।
পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম সরস্বত্যৈ নম নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নম নম। বেল।
বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানব্য এবচ সাহা।
আমাদের মন্দিরে অঞ্জলি দেওয়ার পর গিয়েছিলাম একটু আমার স্কুলে, বিন্দুবাসিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এটা আমার স্কুল, এখানে আমি দশ বছর পড়েছি। তো সেই দিন গিয়ে খুব ভালো লাগলো, অনেক পুরোনো কথা মনে পড়ে গেল, অনেক স্মৃতিচারণ করলাম। তারপর ওইখানেও দেখলাম পুজো হচ্ছিল, কিছুক্ষণ থেকে তারপর আমরা সেখান থেকে চলে আসি। আসার পথে গিয়েছিলাম একটু কালী মন্দিরে, সেখানে প্রণাম করে ভোলানাথের মাথায় অনেকেই দেখলাম জল দিচ্ছে, যেহেতু সেদিন সোমবার, বাবাকেও একটু প্রণাম করে একটু প্রসাদ নিয়ে চলে আসলাম রাস্তার ঠিক উল্টো পাশে মন্দিরে। তারপর গিয়েছিলাম একটু মিষ্টি পট্টিতে, সেখান থেকে পরোটা এবং ভাজি কেনার জন্য। এখন যদিও অনেক অনেক দোকান হয়ে গিয়েছে, কিন্তু আমাদের ছোট্টবেলার সময় আমরা পরোটা ভাজি বলতে সেই মিষ্টি পট্টির পরোটা ভাজি চিনতাম। তো সেটা নিয়ে বাসায় চলে এসেছিলাম। তারপর সবাই মিলে খেয়েছি, সাথে দই চিড়া খেয়েছি। আর এগুলো ছিল আমাদের দুপুরের খাবার। পুজো উপলক্ষে করা হয়েছিল ঝরঝরা ভুনা খিচুড়ি, তারপর বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজি এবং ফুলকপির বড়া, সাথে ছিল সালাদ। আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।